ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম ও তার স্ত্রী আরজুদা করিমের বিদেশ যাত্রায় অনুমতি দিয়ে আদালতের আদেশ স্থগিত করেছে হাইকোর্ট। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে গত ১৬ মার্চ ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম ও তার স্ত্রীকে বিদেশ যাওয়ার অনুমতি দেয় ঢাকার বিশেষ জজ আদালত।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দুদকের আইনজীবী আসিফ হাসান জানান, ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ও তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে অর্থ পাচার অভিযোগের অনুসন্ধান চলছে। অনুসন্ধানে প্রাথমিকভাবে কিছু তথ্যও মিলেছে। সে কারণে ওবায়দুল করিম ও তার স্ত্রী এবং পরিবারের সদস্যদের বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞা চাওয়া হয়।